আজকে মেয়েকে বাসায় যাই, দেখি মেয়ের বাপের সাথে কথা টথা বলি, দেখি মেয়ের বাপে কি বলে।
বসো বসো বসো, কথা বলি।
আচ্ছা মেয়ে ভাই, হ্যাঁ বসো। আর শালা চশমাটা খুললা, চশমার লেগে বই তো পারস না, চশমাটা খুললা ব। এই শালার বিয়ার হইতো না, শালায় আমার মান সব ফেলে, এই বিয়া আমার করন লাগে
এই গটক, বুতু বুতু কি হর? কি আলাপ করবা? সাফ সাফ আলাপ করো, বিয়া শাদির ব্যাপার।
না। বিয়া ভাই ছেলের সাথে কথা বলতেছি আর কি, ছেলে অনেক ভালো তো। মিয়া ভাই এই তো ছেলে নিয়ে আসলাম, এখন আপনার যদি কিছু জিজ্ঞাসাবাদের কিছু থাকে আপনি জিজ্ঞাইতে পারেন ছেলের।
আহ আহ কি করো তুমি? থাকো কোথায়?
আমি তো থাকি লন্ডনে, আমি ইংলিশে কথাবার্তা বলি, আপনারা তো বুঝতে পারছেন না। Is money is money is money is powerful. শ্বশুর আব্বা
কামড়া করছ কি তুই? বিয়ার আগে শ্বশুর আব্বা কর, বিয়াটা হোক।
বাদ দাও বাদ দাও ঘটক, পোলা মানুষের সামনে এরকম করো না, পোলা মানে তো বুঝছো না, যা কইছি কইছি। আহ, তুমি লেখাপড়া কোন তরি করছো বাবা?
আঙ্কেল, আমি তো লেখাপড়া করছি ওই ক্লাস সেভেন থার্ড ইয়ার পর্যন্ত, বুঝছেন? অনেক দূর লেখাপড়া করছি আমি, class seven third year.
Class seven third year তো ভালো লেখাপড়া করছো। ক্লাস সেভেন মানে? আরে ঘটক এটা কি ক? Class seven,
আহা মিয়া ভাই, তুমি কি লেখাপড়া কম করছো নাকি? বুঝো না, ভিআইপি উচ্চ বংশের ছেলে। ওই বুঝে ক্লাস থার্ড ইয়ার মানে কি, মিয়া ভাইয়ের বুঝে কো।
আপনি এটাই বোঝেন না কোন বাংলাদেশে থাকি। ক্লাস সেভেন থার্ড ইয়ার এর মানে বুঝছেন, আমি ক্লাস সেভেনে তিনবার পড়ছি, এটাকে বলে class seven third year.
Class seven মানে তিনবার ফেল করছে ক্লাস সেভেনে। তুমি এই ছেলে লইছো, যাও তাহলে।
আ মোর মিয়া ভাই বসেন বসেন বসেন, নাস্তা নাস্তা বাস্তা কিছু দিতেন না, খাই খাই।
বসলে কি হবে? আউয়া টাউয়া, তুমি যাও তাহলে।
কি আপনারা অশিক্ষিত নাকি বুঝতেছেন না? আমি একটা শিক্ষিত ছেলে, আপনারা কি করতেছেন এগুলো? বসেন।
এই বেটা ক্লাস থার্ড ইয়ার মানে কি? ক্লাস থার্ড ইয়ার সেভেন মানে কি? কিছু বোঝস না বুঝছিস না।
আপনিও বোঝেন আমি ক্লাস সেভেনে তিনবার পড়ছি।
বেটা চল, তোর বিয়া করন লাগবে না, চল
আরে বিয়ে হবে না, সুন্দরী মেয়ে বলে।
চল বিয়া আমি করবো এটা।